সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic, black magic kala Jadu, black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। যারা Black magic kala Jadu দ্বারা তদবির নিতে চান, Black magic kala Jadu দ্বারা তদবির করতে চান, তারা অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন। দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার উপায়, দিদি ঠাকুরের এই ভিডিওর স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নিতে পারেন। এই মোবাইল নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা রয়েছে এবং কি কন্ট্যাক্টেও যোগাযোগ করে তদবির নিতে পারেন। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে তদবির নিয়ে ঠকেছেন, প্রতারণার শিকার হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষবার জীবনের শেষবার একবার দিদি ঠাকুরের কাছে তদবির নিয়ে দেখুন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। দিদি ঠাকুর যে সকল কাজে তদবির করে থাকেন সম্পূর্ণ নাম ঠিকানার উপর, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আজকে যে তদবিরটি দিদি ঠাকুর আপনাদের মাঝখানে তুলে ধরেছে সেটি হলো বশীকরণ তদবির। বশীকরণ তদবির কি কারণে করা হয় বা কিভাবে করা হয় পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, কথাগুলো শুনলেও বুঝতে পারবেন। অতএব ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটা কেউ কাটবেনও না। আপনি আপনার মনের মানুষকে কাছে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা চান, মনের মানুষটাকে বশ করতে চান, তাকে জীবন সঙ্গিনী করতে চান, তাকে সারা জীবন নিজের করে পেতে চান, তাহলে অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করতে হবে। যাদের দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা রয়েছে তারা অবশ্যই সরাসরি দিদি ঠাকুরের নিজ বাড়িতে চলে আসবেন, এসে তদবির নিয়ে যাবেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে রয়েছেন কিন্তু দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা নেই, তারা অবশ্যই দিদি ঠাকুরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে রয়েছেন তারাও দিদি ঠাকুরের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা রয়েছে, আপনারা চাইলে সেখানে নক দিয়ে দিদি ঠাকুরের সাথে কথা বলতে পারেন, তদবির নিতে পারেন। অতএব আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন দিদি ঠাকুরের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।